আইসক্রিম পাগলি আমি। হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? নতুন কোনো ব্লগ বানানো হচ্ছে না, আসলে ব্যস্ত হয়ে পড়েছি অনেক। তো ছুরি কই? হুম, গরম। বিকাল হলে আমি আইসক্রিম খাই রেগুলার, আমার আইসক্রিম খাইতে অনেক ভালো লাগে। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু কথা বলি, সবাই কেমন আছেন? এ তো মাঞ্জা ঠিক করতেছে, মাঞ্জা খারাপ হয়ে গেছে। তো আমি ভাবলাম যে আপনাদের সাথে একটু আড্ডা দিই। আপনারা সবাই কেমন আছেন? এই গরমে পাকিস্তানে হিট অ্যালার্ট জারি করে দিছে। এখন হিট অ্যালার্ট থাকবে প্রায় অনেক দিন, প্রায় তিন চার মাস থাকবে হিট অ্যালার্ট। মোটামুটি আমাদের এখানে এক বছর বৃষ্টি হবে না বলে দিছে। মোটামুটি এক সাল পরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে।
না।
এক সাল আর এখনও বৃষ্টি হবে না পাকিস্তানে।
अस्तगफिरुल्लाह।
আর পাকিস্তানে আর ঠান্ডা কোনোদিন আসবে না, এখন থেকে বিশ বছর পরে ঠান্ডা আসবে, আর কোনো ঠান্ডার কোনো মৌসুম আসবে না। ঠিক আছে, এই হচ্ছে কথা।
अल्लाह तो माफी मांग रहा है।
এটা আসলে ব্যক্তিগত মতামত আমার, কেউ বলেনি, ব্যক্তিগত মতামত দিয়ে বলতেছে যে পরিমাণে গরম, মনে হচ্ছে না কোনোদিন ঠান্ডা আসবে আর। যাই হোক, ঠান্ডা আসলে আর এক বিপদ, না আসাই ভালো। ঠান্ডা আসলে বিছানা থেকে উঠা যায় না, রান্না করা যায় না। বসবো হালকা বস, বেশা না তো অসুবিধা। হুম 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 আমরা আসলে গরমে প্রবলেম, তবে আমার মনে হয় যে ঠান্ডা, গরমের থেকে ঠান্ডায় বেশি সমস্যা হয়। ঠান্ডায় মানে বিশাল খারাপ অবস্থা, ঘরের থেকে বেরোনো যায় না, কিছু করা যায় না। হ্যাঁ
गर्मी बहुत बुरी चीज़ है, सर्दी नहीं।
না বাবা,
सर्दी में इंसान बीमार तो नहीं ना होता।
যাই হোক, তো গরম হলে আইসক্রিম খাই, তাই ভাবলাম যে আপনারা ঠান্ডা ঠান্ডা একটু কথা বলে যাই। আপনারা সবাই কী করতেছেন, কি আশায় বিষয় কমেন্ট করে জানাই দিবেন সবাই, ঠিক আছে? আমি রেগুলার এগুলো খাই, এত ভালো লাগে, এত ভালো লাগে। পাকিস্তানের সব আইসক্রিম খাইছি আমি, দেখেন লাল হয়ে গেছে আমার দাঁত টাত সব লাল যাচ্ছে এটা খেলে। যাই হোক, বেস্ট লাগে তাই খাই। सबको भगा दो, इधर ठंडा उधर भगा दो उससे, उधर गर्मी आ गया ना, दो भगा भगा दे भगा दे, उनको पता नहीं ना अभी इधर ठंडा का पता नहीं अभी तक, भगा दो। সিল কই। সো এই হচ্ছে অবস্থা, গরমে বিশাল খারাপ অবস্থা, বেহাল অবস্থা ভাই, কিছু বলার নাই। তো আপনাদের আমার বাদশাও ডাক শুরু করে দিছে, বাদশারও অনেক বেশি গরম লেগে গেছে, বাদশা একদম গরম সহ্য করতে পারে না।
এই আইসক্রিমটা শুধু আমি খাই ঠান্ডার জন্য, মানে আইসক্রিমটা শুধু ঠান্ডার জন্য খাই, আর কোনো কারণ না। এটা আমার বর রেগুলার নিয়ে আসা আমার জন্য, ঠান্ডার জন্য আমি খাই। হুম সত্যি। হুম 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 সত্যি এটা কেমন কার কাছে খেতে জানি না, আমার কাছে মজা লাগে তাই আমি খাই। তো আপনারা সবাই কেমন আছেন আশা বিষয়টা কমেন্ট করে জানাবেন, পাশে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে।